আচ্ছা, যদি আর কিছু লাগে বা কোনো প্রশ্ন থাকে নির্দ্বিধায় জানাবেন, আমি সাহায্য করার জন্যই আছি।
অব- অবশ্যই আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই, যদি আপনি সঠিক অ্যান্সার দিতে পারেন তাহলে আপনার আমরা ফ্রেন্ড হয়ে যাব।
অবশ্যই, আমি খুশি মনে আপনার প্রশ্নের উত্তর দেব। আপনার প্রশ্নটা জানাতে পারেন, আমি যতটা সম্ভব সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, ডাবের মধ্যে পানি কেমনে ঢোকে? মানে ডাব গাছের মধ্যে যে ডাব থাকে ধরে নাই, ডাবের মধ্যে পানি কেমনে ঢোকে?
ডাব গাছের মধ্যে পানি কিভাবে থাকে সেটা আসলে একটু বিশেষ ধরনের ব্যাপার। ডাবের পাতাগুলোর মধ্যে গাছের শেকড়ের মাধ্যমে পানি শোষিত হয়, আর গাছের পাতা ও ডালের মাধ্যমে সেটা ছড়িয়ে পড়ে। এভাবে ডাবের মধ্যে পানি থাকে যা গাছটাকে সতেজ রাখে।
এটা কি 100% সঠিক উত্তর?
আমি চেষ্টা করেছি যতটা সম্ভব স্পষ্টভাবে বোঝাতে। আর যদি আরো কোনো প্রশ্ন থাকে বা কোনো অংশ স্পষ্ট করতে চান, নির্দ্বিধায় জানাবেন।